কখনো কি চেয়েছেন কিছু সময়ের জন্য সব কিছু থেমে যাক? চারিদিকে নিস্তব্ধতা, পাখির ডাক, বাতাসের ফিসফাস শব্দ। আজ আমরা চলেছি এমনই এক জায়গায় যেখানে সময় যেন চলতে ভুলে যায়, মিরিঞ্জা ভ্যালি। মিরিঞ্জা এমন এক পাহাড় যার চূড়ায় দাঁড়িয়ে পৃথিবীটাকে একটুখানি শান্ত মনে হয়। এখানে উঠেই একটাই কাজ, চোখ ভরে প্রকৃতি দেখা আর প্রাণ ভরে শ্বাস নেয়া। বান্দরবান শহর থেকে মাত্র ৭৬ কিলোমিটার দূরে, কিন্তু এ পথ যেন নিয়ে যায় অন্য এক জগতে, যেখানে আকাশটা আরো কাছের আর মেঘেরা যেন হাত ছোঁয়ার দূরত্বে। ঢাকা থেকে যারা আসতে চান তারা ঢাকা চকরিয়ার বাসে করে চকরিয়া নেমে সেখান থেকে চাঁদের গাড়ি বা বাসে করে চলে আসতে হবে মিরিঞ্জা বাজারে। আর যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসতে চান তাদেরকে চট্টগ্রাম কক্সবাজার হাইওয়ের হাঁসের দিঘি বাজারে এসে লামা আলীকদম রুট ধরে চলে আসতে হবে মিরিঞ্জা বাজারে। দর্শক, আমাদের যাত্রা ছিল কক্সবাজার থেকে হাঁসের দিঘি বাজার পার হয়ে এই মুহূর্তে আমরা রয়েছি লামা আলীকদম রোডে। নতুন যারা ভিডিওটি দেখছেন তাদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, এবং পুরাতন যারা আছেন তাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব।
দর্শক, আমরা এই মুহূর্তে চলে আসছি মিরিঞ্জা বাজারে। মিরিঞ্জা বাজার একটু সামনে। তবে আমরা যে গাড়ি রাখার জন্য এখানে একটা পার্কিং পয়েন্ট আছে, টপ পয়েন্ট রিসোর্টে একটা গাড়ি রাখার ব্যবস্থা আছে। যারা ব্যক্তিগত গাড়ি নিয়ে আসবেন তারা এখানে 350 টাকার বিনিময়ে গাড়ি পার্কিং করতে পারবেন। এই যে আমরা এই রাস্তা দিয়ে উঠবো উপরে, উপরে ওইখানে ওই টাওয়ারের ওই উচ্চতায় আমাদের উঠতে হবে। এই যে এটা হলো আমাদের resort, Lama hill station and base camp. আমরা এই দিক দিয়ে উঠতে হবে উপরে।
দর্শক, বৃষ্টি হলে অবশ্য এই রাস্তাটা একদম কাদাযুক্ত হয়ে যাবে, তখন এখানে উঠতে একটু কষ্ট। চলে আসছি Lama hill station and base ক্যাম্পে। দর্শক, উপরে ওঠার পর এই ভিউ দেখার পর মানে সকল ক্লান্তি চলে যাবে। আমাদের কটেজের নাম হচ্ছে ইচ্ছাডানা, এটা হচ্ছে মেঘবালিকা। এ হচ্ছে আমাদের কটেজ ইচ্ছাডানা। চলে আসলাম আমাদের কটেজে। আমাদের রুমে ইলেকট্রিসিটি আছে, ফ্যান, অ্যাটাচড বাথরুম, এ হলো ওয়াশরুম, এ হলো আমাদের রুম। এদিক দিয়ে চমৎকার পাহাড়ের ভিউ।
দর্শক, লামা হিল স্টেশন আর বেস ক্যাম্পে তিন ধরনের থাকার ব্যবস্থা রয়েছে। তার মধ্যে প্রথমটি হলো কটেজ। এখানে সাইজ ভেদে তিন ধরনের কটেজ রয়েছে, যার ভাড়া 2500 থেকে 3500 টাকা পর্যন্ত। দ্বিতীয়টি হচ্ছে পড হাউস, এখানে 3-4 জন থাকা যাবে এক একটি পড হাউসে, ভাড়া হচ্ছে 4500 টাকা। এছাড়াও রয়েছে অ্যাটাচড বাথরুম ছাড়া অনেকগুলো জুম ঘর, যার ভাড়া পড়বে 2000 টাকা। এক একটি জুম ঘরে 8 থেকে 10 জন থাকা যাবে। জনপ্রতি 750 টাকায় পেয়ে যাবেন তিন বেলা খাবারের প্যাকেজ। মিরিঞ্জা পাহাড়ের সবগুলো রিসোর্টেরই মোটামুটি একই ধরনের প্যাকেজ। সমুদ্রপৃষ্ঠ থেকে 1600 ফিট উঁচুতে হওয়ায় মিরিঞ্জা পাহাড়ের বেশিরভাগ রিসোর্টেই পানির বেশ স্বল্পতা, তবে সেদিক থেকে লামা হিল স্টেশন বেশ স্বয়ংসম্পূর্ণ।
এই পাহাড় যেমন পর্যটকদের তার সৌন্দর্য দিয়ে বিমোহিত করতে কোনো কমতি রাখেনি, কিন্তু ঠিক অপরদিকেই এই পাহাড়কে অপযোগ্য করে যাদের ব্যবসা, তারা করেছে চরম হতাশ। তার একটি নমুনা হলো খাবার পরিবেশনে নিম্নমানের ককশিট এবং চরম স্বাস্থ্য ঝুঁকির পলিথিনের ব্যবহার। ভিডিওর শেষে প্রকৃতি ধ্বংসের চিত্র দেখলে যে কেউই আঁতকে উঠবেন। এটি হচ্ছে রিসোর্টের রিসিপশন এবং ব্যতিক্রমী উপস্থাপনা লক্ষ্য করা যায় এই রিসিপশনটিতে।
দর্শক, লামা হিল স্টেশনের সবচেয়ে সুন্দর ভিউ পয়েন্ট হচ্ছে এটা।
দর্শক, দুপুরের খাবারের পরে বেরিয়ে পড়লাম মিরিঞ্জা পাহাড়ের অন্য রিসোর্টগুলি দেখতে।
আমরা আর একটা রিসোর্ট দেখতে আসলাম, মিরিঞ্জা ইকো রিসোর্ট। এ ধরনের বেশ কয়েকটা রিসোর্ট এখানে আছে। এটা ইন প্রোগ্রেস, কাজ চলতেছে মনে হয় এটার। এখানে মোটামুটি বাঁশের একটা কম্পোজিশন। রিসোর্টটার নাম হচ্ছে মায়ারুন।
এটা হচ্ছে মিরিঞ্জা মেঘমাচাং রিসোর্ট। মিরিঞ্জা পাহাড়ের উল্লেখযোগ্য রিসোর্টগুলোর তথ্য পেয়ে যাবেন আমাদের ডিসক্রিপশন বক্সে। রিসোর্ট দেখতে দেখতে সন্ধ্যা নেমে এলো, সাথে বেজে উঠল বন্ধুর গিটারের টুংটাং।
গান শুনতে শুনতে ততক্ষণে রেডি হয়ে গিয়েছে আমাদের রাতের বারবিকিউ। মিরিঞ্জা ভ্যালির মিলিয়ন ডলারের এই দৃশ্য দেখতে হলে ভোরের ঘুম আপনাকে বিসর্জন দিতেই হবে। এই দৃশ্য যারা মিস করবেন তাদের মিরিঞ্জা ভ্যালিতে আসাটাই বৃথা। এখানে এসে বুঝতে পারলাম প্রকৃতি কেবল দেখা নয়, এটা অনুভব করা, নিঃশ্বাসে টেনে নেয়া। আমিও এবার থামছি। দর্শক, আপনারা পরবর্তী কয়েক মিনিট উপভোগ করুন প্রকৃতির এই অদম্য দৃশ্য। দর্শক, ভিডিওর মাঝখানে যেমনটা বলছিলাম, রিসোর্টের ঠিক সামনের পাহাড়ের ঢালাই দেখা মিলল সেই ককশিট এবং পলিথিনের স্তূপ। এগুলো যে কোনো পর্যটক ফেলেনি সেটা দেখেই বোঝা যাচ্ছে। আমাদের এই উদ্বিগ্নতার কথা আমরা রিসোর্ট কর্তৃপক্ষকে জানিয়ে এসেছি। আশা করছি ওনারা যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন।
চলে যাব এই অপরূপ ভ্যালি ছেড়ে, সূর্যটা মাথার উপরে কিছু হেলে, এভাবে যাব কত দূরে মোরা।
বন্ধুর তৈরি করা তাৎক্ষণিক গানের লিরিক্স শুনেই বুঝতে পারছেন আমাদেরও সময় এসেছে এবার ভ্যালি থেকে বিদায় নেয়ার।
মন চলো রে ওই পাহাড়ে, মিশে যাই মেঘের চাদরে, জমে থাকা দূর বেদনার অসুখ ধুয়ে যাক প্রকৃতির আদরে।
দর্শক, প্রকৃতি থেকে আমরা সব কিছুই পেয়ে থাকি একদম নিঃস্বার্থভাবে, অথচ আমাদের স্বার্থের জন্যই যেন এই প্রকৃতিকে আমরা ধ্বংসের দিকে ঠেলে না দেই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।